শালার এ রাব্বি, কি করবা, এত ভাল লাগতেছে না, এত রোদ্দুর কষ্ট, আর কন্ট্রাক্টরও তো বিরক্ত করে বেশি, এত বিরক্ত করে আর রোদ্দুরই আর ভাল লাগে না। বসো একটু কাজ।
আসলে রাজু ভাই, কথাটা আপনি একদম সত্য কথা কইছেন। আসলে কন্ট্রাক্টর যদি আমাদের প্রতি যদি উৎসাহ না দেয়, আমরা তো কাজ করতে আমাদের ভালো লাগবে না। আমাদের যদি কাজে উৎসাহ দেয় তাহলে আমাদের কাজটা আরো সুন্দরভাবে হয়।
দূর বোধ হয় কাজ করতে তো আর ভাল লাগতেছে না। রাজু ভাই কি করবা, কন্ট্রাক্টর তো আসতেছে, কন্ট্রাক্টর আসার আগে আমরা জিরাই নিই, আর নয়তো কন্ট্রাক্টর যে আসবে না সেই কবে না কাজ কর কাজ কর, কন্ট্রাক্টরের আসার ব্যবহার ঠিক না, বলছে আমরা জিরাই নি ভাই।
রাজু ভাই ঠিক কথা কইছে, এত কষ্ট করে তো পারা যায় না, কি করব। আচ্ছা ভাই আপনারা এক কাজ করেন, সবাই মিলে বসি, কন্ট্রাক্টর আসুক, তারপরে একসাথে সবাই মিলে আবার কাজ করানো হয়। কি সব আমরা এনে কাজ করতেছি,
बड़ा हरामी हो बेटा।
সে তো এসে দেখবে না যে আমরা বসে আছি। তা এক কাজ, হ্যাঁ সবাই বসো।
আমার সোনা বন্ধু রে,
আহা, কি সুখ
কোথায় রইলা রে, দিনে রাইতে তোমায় আমি,
শান্তি আর শান্তি, সবই শান্তি, সবই শান্তি।
যাচ্ছে।
দিনে রাইতে তোমায় আমি খুঁজা বেড়াই রে,
জোরে গান গাও, কন্ট্রাক্টর আসার আগে গান গাও, কন্ট্রাক্টর যে আসবে না সে গান পারবে না।
সোনা বন্ধু রে।
A few moments later.
Contractor আইছে, কন্ট্রাক্টর তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ কর, তাড়াতাড়ি কন্ট্রাক্টর আইছে, কন্ট্রাক্টর আইছে। ঠিক আছে।
এ তোরা কাজ করো না এখনো, জিরাচ্ছ খালি। হ্যাঁ সুধীর ভাইরা কাজ করিস না তোরা, তোরা খালি বসে থাকিস, ঠিক মতো কাজ হচ্ছে না, কি করতেছিস তোরা?
আরে ভাই, কাজ করি না তাহলে কি খালি বসে রয়েছি নাকি আমরা? আপনি খামখেয়ালি করেন সবসময় এসে, আমরা কাজ করতেছি দেখতেছেন না আপনি?
शाबाश बेटा।
আমরা সেই সকাল ধরে কাজ করতেছি, এখনো এই 3টা বাজে, এখনো আপনার কি এখনো খাওয়ার টাইমে আমার কি দেওয়ার মতো হয়নি না নাকি?
সকাল ধরে কাজ করতেছি আমরা, কি ফাঁকি দিতে এসেছি নাকি এ জায়গা? হ্যাঁ,
না না না,
কাজ টাইমে আপনি ঠিক মতো দেন না, হালকা দেখি
এইসব লোকের কাজ করা যাবে না।
ভাই যদি
না না, এ কথা বাদ দে, দাঁড়া, থামেন,
এগুলো করলেই হয় না।
কথাবার্তা ঠিকভাবে কন তাহলে কন ভাই, যদি না কন তাহলে আমরা
থামেন, ক্যা বল,
হ্যাঁ চলো চলো, এইসব লোকের কাজ
না
হ্যাঁ, কাজ
করা যাবে না।
দাঁড়ান, বাদ দেন,
করা যাবে না,
বাদ দাও, বাদ দাও।
এই দাঁড়ান, শোনেন ভাই, শোনেন, আমি বলি, সকাল থেকে একভাবে কাজ করতেছি, একটু পানি খাওয়ার সময় পাচ্ছি না। এই রোদ দিয়ে চারতলা বিল্ডিং এর উপর এত রোদ, এর উপরে এখন 2টা বাজে, খাইতে যাওয়ার সময় হয়ে গেছে। এখন যদি আপনি এইভাবে কাজের জন্য তাড়াহুড়ো করেন তাহলে আমরা কিভাবে কি করবো?
না না না, তুমি এভাবে বলো কেন? আমরা তার কাজ করবোই না, আমরা
না, আচ্ছা,
কাজ করবোই না, কাজ বাদ দেবো।
তার কাজ করবোই না।
এই কি সব জায়গায় নতুন লোক।
ভাই জি ভাই, কিরকম কাজ চালাচ্ছেন আপনি? সাইটের ফোরম্যান হয়ে আপনার তো কাজই হচ্ছে না, লোকজন সব বসে থাকে। হ্যাঁ,
কেন ভাই, কি হয়েছে ভাই?
আইসা দেখলাম সব বসা, বসে বসে ওই বিড়ি খাচ্ছে, কেউ গল্প করতেছে, এগুলো দেখবেন না আপনি?
ভাই কাজ তো আমি করানোরটা করাচ্ছি বুঝছেন ভাই, এখন এরা এদের কাজ করবে। এখন আপনি যদি ধাবড়াধাবড়ি করেন, এদের গালাগালি করেন, এরা তো এদের কাজ করবে না। আপনি যখন না থাকবেন তখন দেখবেন যে কাজ হচ্ছে কিনা। আপনি এসে আমার কাছে কাজ বুঝে নেবেন। লোকজনদের যদি গালাগালি করেন তারা চলে যাবে, সাইট বন্ধ হয়ে যাবে, কাজ তো আর আপনার চলবে না ভাই।
এখন আমি কি করব, কি করতে পারি? কাজ কি বাদ দেবো?
কাজ বাদ দেবেন কেন ভাই?
লোকের জন্য কি আমার কাজ হবে না?
অবশ্যই কাজ হবে। আপনি তো লোকের সঙ্গে যদি চিল্লাচিল্লি করেন, গালাগালি করেন, তাহলে লোকজন আপনার কাজ করবে না ভাই।
ঠিকঠাক মতো কাজ করেন ভাইয়া, ঠিক আছে? একটু দ্রুত কাজ করেন
ঠিক আছে ভাই, আপনি আর লোকজনের সাথে খারাপ ব্যবহার করেন না। লোকজন দেখবেন মন খুশি রেখে এমনি এমনি আপনার কাজ উঠাই দেবে।
ইনশাল্লাহ, যাতে তাড়াতাড়ি কাজটা হয় ভাই। আপনার কাছে।
ঠিক আছে ভাই।